আজকে আমি দেখাবো দুর্গম এই চরে একটি বাড়ির গল্প, যাদের দিন কাটে খোলা আকাশের নিচে আর রাত কাটে নিখোঁজ কালো অন্ধকারে। আধুনিক সব সুবিধা থেকে বঞ্চিত এই মানুষদের নেই কোনো চাওয়া পাওয়া কিংবা হিংসা নিন্দা। শুধু এক মুঠো ভাতের জন্য এভাবেই প্রকৃতির সাথে সংগ্রাম করে বেঁচে থাকে দুর্গম এই চরে। আরও দেখাবো বাপ দাদার শেষ সম্বল একটু ভূমি, তাও বিলীন হয়ে যাচ্ছে যমুনার বুকে। তাই তো টলমল দুই নয়নে অবাক দৃষ্টিতে শেষ সম্বলটুকু এসেছে বিদায় দেওয়ার জন্য। এই পাশে নদী। দাদু আসসালামু আলাইকুম।
আমার যে অবস্থাটা বাবা, আমি এনে ওষুধ কম হেঁটে আমার কাছে নেই। এলে ব্যাগে চাইলেন তা করে সংসার চল না, আমি কি কমু আর কইবার পারি না। তেহেন থাই ওই যে বাই যে ঘরের ওখানে থাই, এক পেটের ভাত ঘুরে দেয়, খাইলে খাই, না খাইলে থাই, খাইবারও পারি না।
এত এ বাড়ি আপনি হয়, ও বাড়ি আপনি হয়, আবার মন করলে যেন ই ম্যাম না হয় দুই আড়াই হুইয়া থাকে। এদিন এবার তো এবার তো 10 দিন এলো, আরেকবার বাড়তে যা 10 দিন থাকে।
ওনার ঘর বাড়ি নাই কেন? ওনার স্বামীর ঘর বাড়ি করে দেয় নাই
আসিল তুই তো তবে কুড়িয়া গাঙ্গে ভাঙ্গে হলে কি থাহে বাজান রে, সেটা কলি হারে না।
সাবরা সাবরা আছিল
এই যে গাঙ্গে ভাঙ্গে যে অভাবে পড়ছি না, এই অভাবে যদি কেউ যদি করে টেহা দেন না, তাও বাঁচছিলাম নে, তা দিব না তো আমাকে কেউ টেহা, আমাকে টেহা দিব না, কেনা দিব?
কেন? মানুষ দেখে না?
এটা মেম্বারের কাছে করে দিয়ে চালিয়ে যে তাও দেয় না।
এটা জিনিস দেয় না,
আবার নাকি ছাওয়ালটা তো যার যার প্রশ্নে হেই হেই চলে গেছে। লাগে করে দিয়ে পেটে ভাত লাগে, একটু মাথায় তেল, কোনো হালে তো পাই না। বাপ মা যেদিন বাপ মা আসছিল একদিন বাপ মা দেখছে, এখন বাপ মা নাই। জানো যে হালে চলি গাঙ্গে বাঙ্গে ওহনতে হে চর সেবেলাতে বাঙ্গে ওই জায়গায় ছিলাম, আবার ওই জায়গাটা বাঙ্গে আবার এই যে এই দেশে আইছি, তারপরের ঘরে থাকি। ইনি আর আমি হয়েছি সমান
আপনার ঘর নাই?
না। তুই ছালো ঘরে থাই হে বেটার বউ লড়াই মারাই কইরা কোহানে কি কয় কি ওয়াই হেগনে কর সাধ্য নাই।
তাহলে তুই থাকার মধ্যে শান্তি নাই।
থাকার মতো শান্তি। ভাত কুড়া মনে করেন এই ভাত কুড়া খাই, এই যে ভাত বেড়ে থুইয়া লাইলাম, অন্তরে যায় না, অন্তরে যায় না। ছাওয়াল কোনি একটু দিবে চায় যে মাছ পেটে হয়েছি, ছাওয়াল তুমি দিবে চায় বেটার বউ হে কথা হয় না।
ওই না মনের দুঃখ মনে নিয়ে ভালো না,
এই যে শুনো না, ওই যে আমার এক যায় খাড়া লইছে, এই যে নুনাস খাড়া লইছে।
ভালো না আবার।
হেগনে নিয়ে ওই যে আমার যায় ও লড়াই করে এলা, চুল ছাড়া ছেড়ে আমার দেওয়ার পুতে মারামারি করে এলা, এক বিচার বাজা লইছে আমাকে যাচ্ছে তাই কয় যে হ্যাঁ।
স্বামী মরছে পরে 15-20 বছর আছে, গোলাপান পেটের নাই একটাও। মিশা তো লাভ আছে না। আপনি না সোজা করবেন না, না করবেন নাই তো আর কিছু না। ওই করলাম না, এবার তো থাই এই যে বাইক হতো এবার তো থাই করে যেখান মন চায় থাই, কি করি আর কি করব।
কেন এলাকার মানুষ আপনি একটা ঘর করে দিতে পারে না?
তাই না তো কি করুম, না দিলে কি তাকে জোর না দিব, এটা কাট করে দেয় না।
কেন? আপনার তো বয়স হয়েছে।
বয়স তো হয়েছে, হ্যাঁ গো কাছে বয়সটা নেই, তাকে বড় বড় যারা খাইবো হ্যাঁ কাছে বয়স হয়েছে, মানে তারাই খাইবো, তাকে হয়েছে, আমাকে হইব না।
বন্ধুরা, আমরা নৌকায় উঠবো আরেকটি চরে যাওয়ার জন্য। এই যে দেখুন মহাবিপদ, এইখান দিয়ে এখন কিভাবে পাড়ি দেব। এই যে ও তো যাচ্ছে, আল্লাহ, এখন আমরা ওই পাশে কিভাবে যাব? আমাদের নৌকা হচ্ছে ওই পাশে, ওই যে দেখতে পাচ্ছেন।